আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। সম্মানিত ভাই ব্রাদাররা, কেমন আছেন? আজকে আসলে আমরা নোয়াখালী মানুষেরা খুব দুর্ভোগে আছি। সেটা হলো যাই আমাদের বেগমগঞ্জ, বিশেষ করে সোয়ানি এলাকাতে, সোয়ানি, তারপরে যাই আপনার পুরান ছয়নি এবং কি গঙ্গাবর। এই যে এটা হচ্ছে গঙ্গাবর সাইট, বাড়ির ভিতরে পুরা পানি, দেখছেন কি অবস্থা, পুরা পানি। এটা হচ্ছে মেন রাস্তা। এই মেন রাস্তা দিয়ে ধরেন না এক হাঁটু পরিমাণ পানি, হাঁটার কোনো ব্যবস্থা নাই। তারপরও আমরা নিজেরা হেঁটে হেঁটে যাইতেছি। আমাদের এলাকাতে আসলে কোনো ত্রাণই আসে নাই, ত্রাণ আসে নাই এবং কি কখন আসে তার এটা কোনো গ্যারান্টি নেই। তবে মানুষের খুব কষ্টে আছে। যদি কোনো ভাই যদি সাহায্য করতে চান তাহলে আমাদের সাথে একটু যোগাযোগ করিয়েন অনুগ্রহ করে। আশা করি ইনশাল্লাহ আপনারা যে ত্রাণটা দিবেন আমাদেরকে, এটা হান্ড্রেড পারসেন্ট জনগণের কাছে যাবে এবং কি যারা এই সমস্যার ভিতরে আছে তাদের কাছে যাবে। এই হলো পরিস্থিতি। দেখেন আমরা হাঁটতে থাকি, আপনারা দেখতে থাকেন। ধরেন না এখানে এটা একটা দোকান ছিল, পরবর্তীতে ঘর হয়েছে, এখন ঘরের ভিতরে এই অবস্থা পানি দেখেন কোথায় থাকে। আর সোমানিতে যে পরিস্থিতি, সোমানি হাই স্কুল, আমাদের হাই স্কুলে জায়গা নাই এবং কি এই সোমানি মাদ্রাসাতে জায়গা নাই, কোনোটাতে জায়গা নাই। তো মোটামুটিভাবে এভাবে চলতেছে। দেখেন পরিস্থিতি দেখেন, এক হাঁটুর উপরে পানি হয়ে গেছে, হাঁটার কোনো ব্যবস্থা নাই। মানে লুঙ্গি টুঙ্গি পুরাই ভিজে গেছে কই। এখান দিয়ে পানি হওয়ার কথা ছিল সামান্য, কিন্তু আজকে প্রায় আপনার চার ফুট, মোটামুটি তিন থেকে চার ফুট পানি এখানেই। এই বাড়িতে দেখেন পরিস্থিতি দেখেন, এই বাড়িতে এই বাড়িতে দেখেন একই অবস্থা। এখানে বেল ছিল, বেলের পুরো সব কিছু ডুবে গেছে। না দেখা একটা ভিডিও করতেছি, ফেসবুক তো এদিকে চলতেছে না, এই জন্য ভিডিও করে রাখতেছি, আপডেট দিবে একটু পরে। এই যে এই বাড়ির অবস্থা দেখেন, এটা বিল্ডিংয়ের ভিতরে ভিতরে ঢুকে না এখন মনে হয় না, তবে মোটামুটি কাছা গেছে। এইটা হলো যে মেন রাস্তা আর কি, রাস্তার উপরে পানি। ধরেন একটা নিম্নস্তরে তিন ফুট হইব, তিন ফুট। এই যে পানির অবস্থা দেখেন, ভিজে গেছি আমি নিজে ভিজে গেছি। এই এই যে বাড়ির ভিতরে দেখেন, এগুলো বাড়ির ভিতরে এবং কি বিশেষ করে আমাদের বাড়ির ভিতরে পানি, তবে এখনও ঘরে ঢুকে নেই। তবে দুই চার পাঁচ ইঞ্চি যদি আর বৃষ্টির পানি যদি চাপ দেয় এবং কি বন্যার পানি আর কি যেটা বাইরে থেকে আসে, এটা চাপ দিলে পুরো ঢুকে যাইব। এই যে থাকে ঘরের মুখে একসার মুখে এই যে পানি দেখা যাইতেছে ফাঁক দিয়া সামান্য। এটা হচ্ছে মেন রাস্তা আর কি, এই মেন রাস্তার উপর দিয়ে পানি। এগুলো মনে হচ্ছে ঘরের ভিতর ঢুকে গেছে মনে হয়, তো সম্ভব জানি না। এই যে বাথরুম টাথরুম সব ডুবে গেছে। এই যে দেখেন এগুলো বাড়ির কি অবস্থা। এখানে মাদ্রাসা ছিল একটা, মাদ্রাসার কক্ষ, এটা অফিস কক্ষ, এটা তো ডুবে গেছে পানি। বসার জায়গা ছিল সেটাও নাই। এবং কি সামনে আরেকটা মসজিদ আছে, তো এটা ঢুকছে কিনা জানি না, তবে সামনের দিকে দেখা যাক। কবরস্থান পুরো ডুবে গেছে, সামান্য কিছু দেখা যাইতেছে। এই যে মেন রাস্তা, এখান দিয়ে আবার কম আছে। এখানে মনে হয় এক ফুট দেড় ফুট, এক ফুটের কিছুটা বেশি হবো। কিছু কিছু জায়গা দিয়ে তিন ফুট, কিছু কিছু জায়গা দিয়ে দুই ফুট, কিছু কিছু জায়গা দিয়ে দেড় ফুট। কারণ হলো রাস্তা যেভাবে হয়েছে এভাবে পানিগুলো গড়ায় নামে গেছে। হ্যাঁ, এই যে এখানে কবরস্থানটা ডুবে গেছে, এই মাদ্রাসা ডুবে গেছে, অগণ্য পানি।
এখান দিয়ে আবার আরও কিছু কম আছে, সেটা বিশেষ করে রাস্তার পরিস্থিতি হিসেবে আর কি। কোনো জায়গা দিয়ে হচ্ছে একটু নেচা, কোনো জায়গা দিয়ে একটু উঁচা। এখান দিয়ে কবরস্থান, এই যে এখান দিয়ে কবরস্থান কয়েকটা আছে, ডুবে গেছে পুরোটাই। বাড়ির ভিতরে মনে হচ্ছে, ঘরের ভিতরে মনে হচ্ছে এক মাঞ্জা পানি মনে হচ্ছে, তো সম্ভাবনা। এই যে ঘরটা দেখা যাচ্ছে এইটাতে।
মাঝে তো লেজ দিয়েছে, ও জায়গা তো না, মানে আছে।